হলিক্রস কলেজ অ্যাডমিশনের জন্য কি কোনো কোচিং এর দরকার আছে?
বাংলায় মূলত কোশ্চেন আসে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো পার্ট থেকে।
অ্যাডমিশনের পরীক্ষাতে এসএসসি বোর্ড বইয়ের বাইরে অ্যাডভান্স লেভেলের কোনো প্রশ্ন থাকতে পারে কি? আসসালামু আলাইকুম, এসএসসি 2025 ব্যাচ। কিছুদিন আগেই তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং কিছুদিনের মধ্যেই এর ফলাফল পেয়ে যাবে। এরপর তোমাদের মেইন চিন্তার বিষয় হচ্ছে তোমরা কোন কলেজটিকে বেছে নেবে। কলেজের সময়টুকু যদিও খুবই কম, কিন্তু এই সময়টুকু তোমাদের সামনের দিনের গল্প ঠিক করে দেবে। তাই একটি ভালো কলেজ সবারই আকাঙ্ক্ষা। তার আগে আমাদের এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে একটি ভালো কলেজই শুধু একজন ভালো শিক্ষার্থী তৈরি করতে পারে, কিন্তু একই সাথে এই ধারণা পোষণ করতে হবে যে একটি ভালো পরিবেশ একজন শিক্ষার্থীকে সব দিক থেকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে পারে। এবং আজকের এই ভিডিওতে আমরা হলিক্রস কলেজের অ্যাডমিশন প্রসেস এবং ভর্তি পরীক্ষাটি নিয়ে আলোচনা করব। তুমি যদি হও ঢাকা বা ঢাকার বাইরের কোনো শিক্ষার্থী এবং স্বপ্ন যদি হয় তোমার হলিক্রস কলেজে পড়াশোনা করা, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এখন আসি আমরা এই ভিডিওর মূল পর্বে।
Holy Cross college admission exam নিয়ে তোমাদের সকলের মনেই নানা ধরনের কোশ্চেন থাকে যে আপু কীভাবে পড়বো, কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে, কী ধরনের কোশ্চেন আসে। এ সকল প্রশ্নের উত্তর নিয়েই আমি আজকে তোমাদের সামনে এসেছি। আমি Smita Tabassum Tansu, Holy Cross College batch 24 একজন কৃতি শিক্ষার্থী। বর্তমানে আমি ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ছি। হলিক্রস কলেজ বিজনেস ইউনিটের এক্সাম হয় মূলত 60 মার্কসের এবং সময় থাকে মাত্র 1 ঘন্টা। এই 60 মার্কসের এক্সামকে ভাগ করা হয় 7 থেকে 8টি ভাগে। মূলত প্রশ্ন আসে accounting, finance, management, Bangla, English, GK, ICT এবং মোরালসের উপর। তবে কিছু কিছু বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্টের সাথে জেনারেল ম্যাথ এবং আইসিটি থেকেও কোশ্চেন এসেছে। 60 মার্কস এক্সামের জন্য থাকে 60টি এমসিকিউ। এ পর্যন্ত হলিক্রস কলেজের বিজনেস ইউনিটের যে সকল পরীক্ষাগুলো হয়েছে, দেখা গিয়েছে যে এমসিকিউ কোশ্চেনই বেশি এসেছে, কিন্তু বিগত কিছু বছরে দেখা গিয়েছে যে 1 বা 2 মার্কসের শর্ট কোশ্চেনও থাকে। হলিক্রস কলেজ অ্যাডমিশন এক্সামে বিজনেস ইউনিটে আমাদের বিজনেস গ্রুপের যে 3টি মেইন সাবজেক্ট, ওগুলো থেকে কোশ্চেন আসে মাস্ট, কিন্তু বাকি কোন সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে সেটা আমরা জানতে পারবো সার্কুলার দেওয়ার পর। এবার আসি কোশ্চেন ফরম্যাটের ব্যাপারে। এক্সামে এমসিকিউ আসুক বা শর্ট কোশ্চেন আসুক, আমাদের সার্কুলারে যে কয়েকটি সাবজেক্টের কথা বলবে সে সকল সাবজেক্টের বাইরে কোনো কোশ্চেন হবে না। এখন কথা বলি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে। বাংলায় মূলত কোশ্চেন আসে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো পার্ট থেকেই।
বাংলা ফার্স্ট পেপারের জন্য কবি পরিচিতি এবং প্রত্যেকটা গদ্য এবং পদ্যের প্রত্যেকটা লাইনই অনেক ইম্পর্টেন্ট। এবং বাংলা সেকেন্ড পেপার মূলত কোশ্চেন আসে গ্রামার পার্ট থেকে, যেমন এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীত শব্দ ইত্যাদি। মূলত আমাদের পরীক্ষার জন্য এসএসসিতে আমরা যে মেইন বইটি পড়েছি সেটাই যথেষ্ট, তার বাইরে কিছু আসে না। এবার আসি ইংলিশের পার্টে। ইংলিশে মূলত ফার্স্ট পেপারের চেয়ে সেকেন্ড পেপার থেকেই বেশি কোশ্চেন আসে এবং সেকেন্ড পেপারের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এসএসসিতে তোমরা যে সকল গ্রামার প্র্যাকটিস করে এসেছো ওগুলো, যেমন article, tense, right form of verb, transformation, parts of speech ইত্যাদি। এবার কথা বলি অ্যাকাউন্টিং নিয়ে। অ্যাকাউন্টিং এ মূলত কোশ্চেনগুলো আসে আমাদের বেসিক থেকেই এবং 9-10 আমরা যা পড়েছি সেই বই থেকে, তার বাইরে কিছু আসে না। মূলত কোশ্চেনগুলো আসে জাবেদা, খতিয়ান, লেনদেন, রেওয়া মিল, নীতি এগুলো থেকে। ফাইন্যান্স এবং ম্যানেজমেন্ট নিয়ে যদি বলি, ফাইন্যান্সের ক্ষেত্রে আসে ছোটখাটো সূত্রগুলো এবং ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো থেকে আসে ছোটখাটো ম্যাথ, বইয়ের বাইরে কিছুই আসে না। এবার ম্যানেজমেন্ট নিয়ে যদি বলি, ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রত্যেকটা থিওরির চ্যাপ্টারেই সালগুলো বেশি ইম্পর্টেন্ট। ম্যানেজমেন্টে থিওরি থেকে সালগুলো ছাড়াও ছোটখাটো এক কথার প্রশ্ন মতো আসে। জেনারেল ম্যাথ এবং আইসিটি এর ক্ষেত্রে যদি বলি, জেনারেল ম্যাথে ধারা, বীজগণিত, জ্যামিতি এগুলো বেশি ইম্পর্টেন্ট এবং আইসিটির ক্ষেত্রে আমাদের যে বোর্ড বইটি আছে ওইটাই এনাফ। জিকে এর ক্ষেত্রে বেশিরভাগ কোশ্চেনগুলো আসে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এবং বাংলাদেশ সম্পর্কিত যত সাধারণ জ্ঞান টাইপ কোশ্চেন আছে সেগুলো থেকে। এছাড়াও আন্তর্জাতিক যে সকল সংস্থা আছে এগুলো নিয়েও কোশ্চেন থাকতে পারে এবং মোরালস পার্টে মূলত এক বা দুটো কোশ্চেনই থাকে, যেটার দ্বারা একটা স্টুডেন্টের মোরালিটি বা চিন্তাধারা কিরকম সেটাই যাচাই করে।
এবার আসি ভাইবা পেজটাতে। শুধুমাত্র রিটেনে সিলেক্টেড শিক্ষার্থীদেরই ভাইবা নেওয়া হয়। এইচএসসি 2024 পর্যন্ত হলিক্রস কলেজে ভাইবা নেওয়া হতো না, কিন্তু এসএসসি 2025 থেকে ভাইবা নেওয়া চালু করা হয়। প্রত্যেক শিক্ষার্থীর জন্যই ভাইবা 5 মিনিটের বেশি সময় হয় না। ভাইবাতে শিক্ষার্থীর ব্যক্তিগত লাইফ নিয়ে 2-3টা প্রশ্ন করতে পারে এবং তাদের একাডেমিক লাইফ নিয়ে 4-5টা প্রশ্ন করতে পারে। এবার আসি এক্সামের সময় একাডেমিক এক্সিলেন্স বাদেও আর কি কি খেয়াল করা হয়। মূলত এক্সামের সময় একাডেমিক এক্সিলেন্স বাদেও একজন শিক্ষার্থীর স্মার্টনেস, কথা বলা, গেট আপ এবং স্পেশালি ড্রেস আপ খেয়াল করা হয়। তোমাকে অবশ্যই মার্জিত পোশাক পরে কলেজে যেতে হবে। এই ছোট বিষয়গুলো তারা খেয়াল করে এবং নোট ডাউন করে। হলিক্রস কলেজের নিজস্ব রুলস হচ্ছে, একজন চান্সপ্রাপ্ত শিক্ষার্থী কলেজ ক্যাম্পাসে কোনোভাবেই হিজাব করতে পারবে না। তবে কোনো শিক্ষার্থীর যদি কোনো বিশেষ সমস্যা থাকে তাহলে কলেজ অথরিটির সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে। এখন তোমাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, হলিক্রস কলেজ অ্যাডমিশনের জন্য কি কোনো কোচিং এর দরকার আছে? উত্তরটি হচ্ছে না।
মূলত কলেজ অ্যাডমিশনের জন্য তোমার এসএসসি বোর্ড বইয়ের পূর্ণাঙ্গ বেসিক ধারণাটাই মেইন। যদি তুমি এসএসসি বোর্ড বই সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে এক্সাম হলে যাও, আশা করা যায় হলিক্রস কলেজ অ্যাডমিশনে তোমার চান্স হয়ে যাবে। অনেকের প্রশ্ন থাকতে পারে, অ্যাডমিশনের পরীক্ষাতে এসএসসি বোর্ড বইয়ের বাইরে অ্যাডভান্স লেভেলের কোনো প্রশ্ন থাকতে পারে কি? দুই একটা অ্যাডভান্স লেভেলের প্রশ্ন থাকতে পারে, কিন্তু এর জন্য টেন্সড হওয়ার কিছু নেই। মূলত এসএসসি বোর্ড বইয়ের প্রিপারেশনটার উপরেই ফোকাস করা উচিত। তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য আমার অনেক শুভকামনা রইল। তোমরা এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন সব ফেজেই অনেক ভালো করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিতে অথবা আমাদের ExcelBiz পেজে নক দিতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।